আসসালামু আলাইকুম। আজ মঙ্গলবার বাইশে এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন, এসবি টাইমস টোয়েন্টি ফোরের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আজ আপনাদের নিয়ে এসেছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী নগরবাথান সবজি বাজারে। আজ পাইকারি বাজারে কোন সবজি কী দামে বিক্রি হচ্ছে চলুন জেনে আসি। সেই সাথে আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন কমেন্ট বক্সে জানাতে পারেন। চাচা আসসালামু আলাইকুম। চাচা লাউ শাক, লাউয়ের ডোকা কত করে চাচ্ছেন? বিশ টাকা চাচ্ছেন। দাম দর হয়েছে?
আছে দশ টাকা।
দশ টাকা আটি দাম হচ্ছে। চাচা কত করে কিনলেন লাউ?
না আমি তো কলাম, আমি দাম পেলাম কলাম হয়েছে পঞ্চাশ টাকা।
পঁচিশ টাকা পিস।
কালকে বেচেছি সাড়ে তিন মন ডাক বাংলায় পঞ্চাশ করে।
মামা কত দাম দিয়েছেন লতি?
পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা দাম দিয়েছেন। পঁয়তাল্লিশ টাকা কেজি লতি। চাচা কলার কাঁদি কত গো?
একবার করলে হবে?
হ্যাঁ আড়াইশো টাকা দাম হয়েছে কাকা? দুশো টাকা দাম হয়ে গেছে।
দাম আমি তো দিইনি এখন, ভাইরা কত
কত যাচ্ছেন ভাই?
চাষি ষাট টাকা।
ষাট টাকা কেজি চাচ্ছেন পটল। দাম হয়েছে কত?
দাম পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা কেজি। শসা কত করে ভাই?
কত হবে তো জানি না।
চাচ্ছেন কত?
চাচ্ছি ষাট টাকা।
ষাট টাকা চাচ্ছেন। দাম হয়নি? তিরিশ টাকা দাম হয়েছে। লাল শাক কার মামাই? লাল শাক কার?
লাল শাক আমার গো।
কত করে?
এ ছয় টাকা আড়ি।
ছয় টাকা আটি।
আর এটা তিরিশ টাকা বিক্রি হলো।
তিরিশ টাকা কেজি মেসরি।
না না ওই আপনি বিশ টাকা
চাচা ঢেঁড়স কত করে চাচ্ছেন? কত যাচ্ছেন কাকা? পঞ্চাশ। চল্লিশ টাকা দাম হয়েছে।
হুম দিল দাও চল্লিশ টাকা করে দাও।
লাভা লাভা এখন না লাভালে তো নিয়ে
এটা নেবো নেবো এটা নেবো চল্লিশ টাকা নেবো।
যা দিয়ে যাও, যাও ওটা
দিয়ে দাও।
কত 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 বিক্রি হলো?
বাচ্চা রয়েছে আলু।
আমি এটা নিলাম
কত বিক্রি হলো? চল্লিশ টাকা কেজি।
বিশ টাকা টাকা
মামা পুঁইশাক কত করে? কুড়ি টাকা আটি।
হ্যাঁ দেখো
কত দাম কত দাম দিলেন ভাই?
দশ টাকা দাম দিলাম শোনা, দশ টাকা আটি।
দশ টাকা আটি।
বেচা কত একবারে কন? না তা হয় না, এটা জিনিসটা তো দেখবেন আপনার, জিনিসটা তো দেখবেন নাকি?
কত করে চাচ্ছেন লাল শাক? ছয় টাকা বিক্রি হয়ে গেল, ছয় টাকা আটি। সবুজ শাক কার ভাইয়া? আপনার? কত করে চাচ্ছেন? সাত টাকা আটি চাচ্ছেন। দাম হয়েছে?
বিক্রি করি ভাই।
সাত টাকা আটি বিক্রি করলেন। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ। লাউ কি অবস্থা আজকে?
আজকের অবস্থা বিশ টাকা কইলো দিইনি এখনো।
মানে বিশ টাকা দাম হয়েছে একবার, এখন আর কাস্টমার নেই, কম বলছে।
ওখানে যাইনি, ওগুলো আমরা ওখানে দাম বেশি, এখানে বেশি নেই, এখানে খেলতাম কালকেও ছিলাম
ঝিনাইদহে দাম বেশি না? লেবু দাম দর আর হয়েছে কাকা?
না।
দেড় টাকা পিস, তাই তো? কার মামুন না?